নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Ammur Rannabatiতে আপনাদের সকলকে স্বাগত। ফুলকপি খেতে পছন্দ করে না এরকম হয়তো খুব কমই লোকজন পাওয়া যাবে। সিজন আসলেই সবার বাড়িতে একটি দুটি করে ফুলকপি রাখা থাকবেই। কিন্তু এখন কথাটা হচ্ছে, এই যে অফ সিজনের ফুলকপি, যেগুলো দেখতেও খুব শক্ত হয়, খেতেও অতটা টেস্টি হয় না, আর এই পচা গরমে মনে হয় ফুলকপি দিয়ে কিছু তৈরি করে খেলেই যেন আরও শরীর খারাপ লাগবে, সেইটা যাতে না হয় সেই রিলেটেড কিছু টিপস ফুলকপির আমি আপনাদের আজকে দিতে এলাম। এই অফ সিজনে যদি আপনাদেরও বাড়িতে ফুলকপি এসে থাকে তাহলে একটা কাজ করবেন, যদি সকালবেলা রান্না করেন তাহলে রাত্রেবেলা ফুলকপিটা কেটে ভালো করে ধুয়ে একটা বড় পাত্রে, যাতে ফুলকপিগুলো পুরোটা ডুবে থাকে, এইরকমভাবে ফুলকপিটাকে ভিজিয়ে রেখে দেবেন। ওভারনাইট এটা ভিজিয়ে রাখার পর আপনি যখন সকালে জলটা একটা ঝুড়ি করে ফেলে দেবেন, জলটা দেখবেন ওটা থেকে একটা খুব বাজে গন্ধ বেরিয়ে যায়, মানে ফুলকপির যে গ্যাস একটা হয় সেই গন্ধটা আপনি খেয়াল করে দেখবেন ওই গন্ধটা পুরোটাই ওই জলটার সাথে বেরিয়ে যায়। তবে এখানেই কিন্তু আমাদের কাজ শেষ হবে না, কাজ কিন্তু আরও আছে। এবার আর একটা বড় পাত্রে বেশ কিছুটা জল নিন, জলটা হালকা গরম হয়ে গেলে একটু নুন দিয়ে দিন আর তাতে একটু হলুদ দিয়ে দিন। হলুদটাই কি হয়, যে কোনো জার্মস, মানে ধরুন অফ সিজনের ফুলকপি, এগুলো তো কোল্ড স্টোরেজে রাখা থাকে, তার জন্য অনেক সময় আপনি দেখবেন ছোট ছোট পোকা হয়, কিছুগুলো একটু বড় হয়, কিছু একদম গুঁড়ি গুঁড়ি থাকে। এই হলুদ জলে দেওয়ার ফলে সব পোকাগুলো নষ্ট হয়ে যাবে, যেগুলো আপনি চোখেও দেখতেও পাবেন না, সেগুলোও চলে যাবে। এটা বেশ ভালো করে ফোটাতে হবে। ফুটিয়ে নিলে আপনি দেখবেন যে এই ফুলকপিটা পুরোটা পরিষ্কার হয়ে যাবে, আর যে আপনার শরীরের যে ক্ষতি করার যে ওর ক্ষমতাটা থাকবে সেটা অনেকটাই কমিয়ে দেবে। ছোট আলু আমার আগাগোড়াই খুব পছন্দ। ছোট আলু যখনই আমি মার্কেটে যাই, যদি দেখতে পাই অবশ্যই নিয়ে আসি। ছোট আলুগুলো এত টেস্টি হয়, আর এগুলোর পিছনে খুব একটা খাটাখাটনি করতে হয় না। ওই যে আগেই বলেছিলাম না, যেহেতু আমরা কর্মসূত্রে পশ্চিমবঙ্গের বাইরে থাকি, তাই এখানকার আলুতে আমরা ওই টেস্টটা পাই না যেটা পশ্চিমবঙ্গের আলুতে পাওয়া যায়। তবে হ্যাঁ, এখানে সবজির কিন্তু অনেক কম পাওয়া যায়, যেমন পটল, কোনোদিনই আমরা এখানে পটল খেতে পাইনি যতদিন আমরা এখানে আছি। এরকম অনেক সবজি যেগুলো আপনারা বাজারে গেলে ফ্রেশ দেখতে পান, আমরা কোনো জিনিসটাই প্রথম কথা ফ্রেশ পাই না। এখানে সবসময় ওই লাউ আর সজনে ডাঁটা এসবই সবসময় দেখতে পাই। আর অনেক রকম সবজি আছে যেগুলো আমরা খাই না, কোনোদিনই খাইনি, সেরকম সবজি অনেক দেখতে পাই। তো এই জন্য এখানে চাল আর ডালের প্রতি এরা খুব নির্ভরশীল। তো আমাদেরও সেম, আমরাও ডালটাই এখানে প্রচুর খেয়ে থাকি। আর এইরকম সবজি আসলে অনেক ভালো করে না রান্না করলে সেগুলোতে ভালো টেস্ট আসে না। ইভেন অফ সিজনেও এখানে ফুলকপি পাওয়া যায় না, কিন্তু সৌভাগ্যবশত এখন একটি পাওয়া গেছে।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটি প্রায় শেষের দিকে। আমি আজকে একটু দমের মতো করেই রান্না করছি, একটু কষিয়ে, খেতে খুব টেস্টি লাগবে, কেননা ঝোল টোল তো সবসময় খাই। তো আশা করি যারা আপনারা এরকম অনেক ছোট ছোট বোন থাকবেন, বন্ধু থাকবেন, যারা হয়তো রান্নাটা প্রথম শিখছেন, তাদেরকে আমি বলে দিচ্ছি যে এই রেসিপিটা দেখলে তোমরা কিন্তু ফুলকপির রান্নাটা ভালো করে করতে পারবে। তবে হ্যাঁ, এই রান্নার যদিও কোনো রেসিপি লাগে না, আপনি যেমনভাবে খুশি রান্না করতে পারেন। প্রত্যেকটা রান্না প্রত্যেকটা বাড়িতে আলাদা আলাদা রেসিপি, এইটা বলেই আমি মনে করি। অনেকে অনেক কিছু দেয়, অনেকে অনেক কিছু দেয় না। আমরা যেহেতু ম্যাক্সিমাম নিরামিষ খাবারটাই খেয়ে থাকি, তাই আমি নিরামিষভাবেই রান্নাটা করি। আমরা পেঁয়াজ রসুন সব খাবারে দিই না, এটাতেও তাই দেবো না। তো কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হবে। ধনেপাতা আমাদের এখানে সব সময় পাওয়া যায়, তাই আমি সব খাবারে একটু করে ধনেপাতা দিয়ে থাকি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। যদি ভালো লাগে আমার ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরের ভিডিওতে।